হ্যালো ভিউয়ার্স, ব্যবসা করার ইচ্ছা আমাদের অনেকেরই আছে, কিন্তু কিসের ব্যবসা করব, কোথায় থেকে করব, কিভাবে আমরা পাইকারি প্রোডাক্ট ক্রয় করব, এমন সন্ধান অনেকেই জানে না। তাই তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি শেয়ার করা। তাই আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের তৃতীয় বৃহত্তর wholesale market টঙ্গী বাজার, Ashraf Setu shopping complex, যেটা বিশ্ব ইজতেমার ১ নম্বর গেটের বাটার শোরুমের ঠিক দক্ষিণ পাশে। আর আজকে আমরা যে শোরুমে অবস্থান করতেছি সে শোরুমের নাম থ্রি স্টার ফ্যাশন হাউস। আর সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করি।
সো ভিউয়ার্স, আমরা অলরেডি কিন্তু আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের সে আমাদের হচ্ছে থ্রি স্টার ফ্যাশন অলরেডি চলে এসেছি। আমাদের জহুরুল ভাইয়া তাদের সব থেকে যেগুলো প্রোডাক্টগুলো সরাসরি তাদের গার্মেন্টস থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, সেই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি আমাদের সেই দেখানো শুরু করে দিবে। দেন অ্যাটলিস্ট আমাদের আপনাদের এখানে কত ধরনের প্রোডাক্ট তৈরি হয় ডিজাইনের?
ভাই আমার এখানে 250-র মতন আছে প্রোডাক্ট, দেওয়া যায় আপনার কয়েকটা 250-র মতনই মডেল, আর 250-র ভিতরে অনেক পদের আমাদের ইয়ে আছে, কাপড় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা জি জি,
এর জন্য আপনার ডেনিম প্যান্ট দেখতে পারেন, যেমন এটার আমাদের হোলসেল ইয়ে হয়েছে 270 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। এটার price কিন্তু অলরেডি এখানে ভিউয়ার্স অলরেডি দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন রিজনেবল যেটা price হচ্ছে সেটা হচ্ছে 270 টাকা দিয়ে কিন্তু শুরু হচ্ছে এই price গুলো। আর এটা হচ্ছে ডপের একটা প্যান্ট। আর প্রত্যেকটারই কিন্তু আপনি অবশ্যই এখানকার যে লুকটা দেখবেন, অবশ্যই এই জেন্টসের এই লুকগুলো কিন্তু অসাধারণ। আর এখানে কিন্তু প্রত্যেকটারই জিপারগুলো ওয়াইকেকের, যেটা বিশ্বের সবচেয়ে দামি একটা ব্র্যান্ডের, আর বাংলাদেশে ইপিজেড থেকে এই জিপারগুলো অলরেডি তৈরি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে এই প্যান্টগুলো কিন্তু অনলি 270 টাকায় কিন্তু এখান থেকে হোলসেল ক্রয় করতে পারবেন। আর এগুলো কিন্তু বিভিন্ন সাইজ রয়েছে। সাইজ কত থেকে কত আসে ভাইয়া?
28 থেকে 34, 8 পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, ওকে, 28 থেকে 34 পর্যন্ত এই সাইজগুলো আছে এবং প্রত্যেকটা ব্লিস্টারে কিন্তু 8টা করে আছে। আর রেশিও কয়টা থাকবে? মানে 28-এর কয়টা থাকবে?
28-এর দুইটা, 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা।
আচ্ছা, এই রেশিওগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রেশিওগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু অনলি 270 টাকায় কিন্তু এই প্যান্টগুলো অলরেডি এখান থেকে কিন্তু হোলসেল ক্রয় করতে পারবেন। আর এগুলো price কিন্তু মানে খুবই লয়ের ভিতরে কিন্তু অসাধারণ একটা প্যান্ট, ঠিক আছে? ওকে, দেন এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এবারে এটার ভিতরে এই যে 270 টাকা আর একটা ওয়াশ, এটা নেভি ব্লু ওয়াশ, গেন্ডিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু ওয়াশ এবং গ্যান্ডিং করা। হ্যাঁ, এটা হচ্ছে অনলি price হচ্ছে 270 টাকা। আর প্রত্যেকটারই কিন্তু ভাই অবশ্যই দেখতে পাচ্ছেন ড্রপের একটা স্টিকার দেওয়া আছে। দেন এখানে প্রত্যেকটা কিন্তু ওয়েস্ট বেল্টগুলো কিন্তু অসাধারণ একটা ওয়েস্ট বেল্ট। আর এগুলো বেল্টের বেল্ট লুকগুলো কিন্তু অসাধারণ ভাই। আর প্রত্যেকটা কিন্তু সুইংগুলো 100% সেরকম। আর এগুলো ওয়াশ গ্যারান্টি কিন্তু প্রত্যেকটারই। এগুলো কিন্তু অরিজিনালি নিজস্ব গার্মেন্টস থেকে প্রস্তুত করে থাকে। দেন যার কারণে এই ওয়াশগুলো কিন্তু রিমুভ হওয়ার কোনো মানে way, not only way but কোনো ওয়েই নাই। দেন এরপরে কোনগুলো দেখাবেন আপনি?
এবারে এটার 270 টাকার ভিতরে আর একটা জেব্রা কাপড়।
আচ্ছা, 270 টাকার ভিতর আরেকটা হচ্ছে ফেব্রিক হচ্ছে যেটা হচ্ছে জেব্রা কাপড় বলা হয়, যেটা অনেকটা কিন্তু আপনার হচ্ছে স্টিচ, প্রত্যেকটাই কিন্তু স্টিচ রিকভারি। দেখেন স্টিচটা দেখেন আপনি, টান দিলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্টিচ। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্টিচ পার্সেন্ট আছে, যেমন 2% আছে, 3% আছে, 11% আছে, 24% পর্যন্ত স্টিচ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাই কিন্তু আরামদায়ক প্রোডাক্ট এবং প্রত্যেকটা কিন্তু আপনি এগুলো প্রোডাক্টগুলো আপনারা স্বচক্ষে এবং আপনারা এই ভিউয়ার্সরা কিন্তু প্রত্যেকটা এখান থেকে আপনারা ডিরেক্টলি যদি শপে আসেন, আসলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কত ভালো এবং এই market এর ভিতর সবচেয়ে আপনার রিজনেবল price এর ভিতর এই প্যান্টগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন 270 টাকা অনলি।
ভিউয়ার্স, এবার আমাদের জহিরুল ভাই আরো কিছু কালেকশন দেখাবে, সেগুলো হচ্ছে কত রেটের ভিতরে দেখাবে।
ভাই চায়না, আমাদের ভিতরে চায়না এই যে ক্রস কাপড়ের এই যে স্টিচ বেশি গেন্ডিং করা, এটা হলো 310 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি করে। আচ্ছা, এগুলো অনলি price কিন্তু 310 টাকা হোলসেল price. এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া। কিন্তু অসাধারণ এক ধরনের প্যান্ট, ঠিক আছে। এগুলো ব্যাক ভিউ তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু আসলে স্টাইলিশ এবং প্রত্যেকটা কিন্তু কমফোর্টেবল একটা পরার মতো একটা প্যান্ট ভাই। আপনারা এই লুকিংগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এখানে শপে আসলে অবশ্যই বুঝতে পারবেন যে 100% এগুলো আসলে ওয়াশেবল একটা প্যান্ট।
আর ভাইজান আমাদের এই মালটা ধরেন সারা বাংলাদেশে সেল হয়, আর বাংলাদেশের বাইরেও যায়, কানাডা যায়, থাইল্যান্ডে যায়, এরপরে দেখা যায় যে আমাদের এই মালটা জর্ডানে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এর ভিতরে আমাদের এই যে এটার ভিতরে আরেকটা ক্রস আছে, এই যে এটা ভিতরে কালারিং অন্য ওয়াশ, এটা নেভি ব্লু ওয়াশ কয়,
আচ্ছা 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 আচ্ছা, এটাকে অনেকটা দুপাট্টার মতো, ভিতরে একটা কালার আর বাইরে আরেকটা কালার, ঠিক আছে। অবশ্যই বুঝতে পারছেন ভিউয়ার্স, এটা হচ্ছে দুপাট্টা।
আর এটা ডবি কাপড়ের মতন বলে এটা,
আচ্ছা আচ্ছা, ডবি কাপড়ের ভিতর এটা হচ্ছে, এই বাইরের নাম হচ্ছে আরমানি বায়ার, হ্যাঁ আরমানি ব্র্যান্ডের। এটা প্রত্যেকটা স্টিচ কিন্তু,
স্টিচ আছে, 100% গ্যারান্টি কালার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার কালার কিন্তু 100% গ্যারান্টি, এবং এগুলো কালার কিন্তু not only হয়ে কখনো রিমুভ হবে না, কারণ এগুলো প্রত্যেকটা বিভিন্ন ধরনের মানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা ওয়াশ করে থাকে। সো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন।
বস এটার ভিতরে হালকা লাইটও আছে, হ্যাঁ যে গ্যান্ডিং করা একটু লাইট কালার,
ওকে, এটার ভিতরে কিন্তু হালকা লাইট এবং গ্যান্ডিং।
এটা এক্সপোর্ট করে অরিজিনাল এক্সপোর্ট করে বেচতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু রকিজের মাস্টার কপি যেটা বলা হয়, ঠিক আছে, এটা রকিজের মাস্টার কপি। তো অনেকে এক্সপোর্ট করে বিক্রি করে, সো সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা অবশ্যই এই প্যান্টগুলো অবশ্যই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। ভাই এটা price কত ভাইয়া?
এটা 310 টাকা,
আচ্ছা, অনলি কিন্তু 310 টাকা এই প্রোডাক্টগুলো এখান থেকে।
এই তিনটাই 310 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, 310 টাকা এগুলো price অনলি। তো এখান থেকে কিন্তু এগুলো সাইজ কত থেকে কত ভাই?
এটা হলো 28 থেকে 34, চারটা সাইজ, 28 দুটা, 30 দুটা, 32 দুটা, 34 দুটা,
আচ্ছা, 28 থেকে 34 সাইজ। আচ্ছা আচ্ছা, এটা রেশিও কিন্তু 4টা করে, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্যান্ডেলে কিন্তু 8 পিস করে থাকবে প্রত্যেকটা বিলিস্টার।
8 পিস। জি।
ওকে, দেন এরপরে
তারপরে আছে এই যে আপনার শাড়ির ভিতরে ওয়ান ডেনিমের শাড়ি, ওয়ান ডেনিমের শাড়ি আপনার বিলিশ ওয়াশ,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ব্লিচ ওয়াশ, বিভিন্ন ধরনের ওয়াশ রয়েছে এখানে, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে প্রায় 250-র বেশি স্টাইল রয়েছে, এখানে 250-র বেশি স্টাইল রয়েছে।
এটা স্টিচটা বেশি,
প্লাস এখানে বিভিন্ন ধরনের আপনার ওয়াশ রয়েছে।
100%
এটা ব্লিচ ওয়াশ অবশ্যই দেখতে পাচ্ছেন, অনেকটা থাইয়ের মতো কিন্তু অরিজিনালি থাই। আর এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ, ঠিক আছে, স্টিচ রিকভার, এগুলো পরলে কিন্তু আরামদায়ক। হ্যাঁ, আর এটা উইস্কার আছে কিন্তু ভাইয়া, এটা বুঝতে পারতেছেন ভিউয়ার্স অবশ্যই দেখতে পাচ্ছেন উইস্কার সিস্টেম করা আছে, যা পরলে কিন্তু আসলে অসাধারণ একটা লুক দিবে। তো সেক্ষেত্রে আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু রং গ্যারান্টি।
100% রং গ্যারান্টি।
কত price বলেন?
এটা হলো 330 টাকা।
আচ্ছা, 330 টাকায় কিন্তু এগুলো অনলি price. ওকে,
এটার ভিতরে আবার এই যে অ্যাশ কালার আছে ভাই, অ্যাশ কালার আছে গেমিং করা,
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই এটার ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে। এটা অ্যাশ কালার, ঠিক আছে। আর প্রত্যেকটা কিন্তু গ্যান্ডিং করা, ঠিক আছে। আপনি যেগুলো দেখতেছেন অবশ্যই গ্যান্ডিং করা প্রোডাক্ট। তো এগুলো price কত ভাই?
এটা 330 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 330 টাকা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন, হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে প্রত্যেকটা স্টিচ।
স্টিচ, এই যে স্টিচ বেশি।
ওকে, দেন
আবার আছে এটার ভিতরে নেভি ব্লু, নেভি ব্লু বিলিশ ওয়াশ, হালকা নেভি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্লিচ ওয়াশ, এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে আলাদা একটা ওয়াশ, ঠিক আছে। আর ধরেন এটা, আর এটা হচ্ছে কি প্রত্যেকটা কিন্তু স্টিচ, হ্যাঁ, এগুলো পরলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
এটা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি। এটা price বলে দেন ভাই।
এটা হলো 335 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 335 টাকা হোলসেল price অনলি 335 টাকা কিন্তু। আর এগুলো কিন্তু 335 টাকা মানে কি ভাই, আপনার বিভিন্ন শপে যখন কিনতে যাবেন এগুলো 1000-1200 টাকার নিচে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন না। সো এখান থেকে কিন্তু 320 টাকা এই প্রাইসের ভিতরে এইগুলো পেয়ে যাচ্ছেন অনলি।
এটা মাস্টার শাড়ি, মাস্টার শাড়ি স্টিচ বেশি, মাস্টার শাড়ি 100% কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার শাড়ি, মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, আর স্কেচ আছে, হ্যাঁ, ক্যান্ডিং আছে।
না, এটা হলো ডফের মাল, ডফের।
আচ্ছা, ডপের মাল, হ্যাঁ। আর এটা সাইজ কত থেকে কত ভাই?
এটা 2.5 থেকে 34, 8 ফেজের রিসু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 পিসের ব্লিস্টার রয়েছে, 28 থেকে 34 পর্যন্ত যে এশিয়ান সাইজগুলো রয়েছে সেগুলো রয়েছে এখানে। সো এখানে এটা প্রাইসটা বলে দেন ভাই।
এটা হলো 340 টাকা।
আচ্ছা, এটা অনলি কিন্তু 340 টাকা। আর অনেক সুন্দর একটা প্যান্ট কিন্তু ব্ল্যাকের ভিতরে অনেক অসাধারণ একটা সুন্দর প্যান্টের কালার কত থেকে কয়টা আছে আপনার?
গেন্ডিং করা। 2.5 থেকে 34, 8 ফেজের ইস্যু
আচ্ছা, 28 থেকে 34 পর্যন্ত না। আর এখানে কিন্তু অবশ্যই ভিউয়ার্স অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে যে বেল্ট লুপ আছে সেই বেল্ট লুপের সাথে অবশ্যই কিন্তু একটা ডপের একটা স্টিকার দেওয়া আছে, কিন্তু অসাধারণ একটা স্টিকার, যেটা এটা টিমিক্স হিসেবে অ্যাক্সেসরি ইউজ করা হবে।
কালোটা। জি,
ওকে, দেন এরপরে
এটার ভিতরে আছে আর একটা কালার, একবারে ব্ল্যাক কালার, একবারে।
আচ্ছা, একদম পিওর ব্ল্যাক যেটা বলা হয় সেটা হচ্ছে এটা আরেকটা কালার। ভাই এটা price কত এটা?
এটা হলো 340 টাকাই,
আচ্ছা, এটা হোলসেল price কিন্তু 340 টাকা, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবে। ভাই এটা কালার তো 100% গ্যারান্টি না?
100% গ্যারান্টি। জি,
ওকে, 100% গ্যারান্টি প্রত্যেকটা কালার। জরুর ভাই এটা।
এটা হলো অ্যাশ কালার,
আচ্ছা, অ্যাশ কালারের ভিতর আরেকটা স্টাইল।
নতুন ওয়াশ, ডফের,
আচ্ছা, এটা হচ্ছে নতুন ওয়াশ ডপের, হ্যাঁ ডপের। এগুলো ভাই price বলে দেন ভাই।
335 টাকা ভাই।
আচ্ছা, এটা হোলসেল price কিন্তু অনলি 335 টাকা, হ্যাঁ, ডেনিম জিন্সের ভিতরে এগুলো প্রত্যেকটা, এগুলো স্টিচ, হ্যাঁ।
এটা স্টিচ বেশি, স্টিচ বেশি, 100% গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটার সাইজ আছে 28 থেকে 34 পর্যন্ত সাইজ আছে। আর প্রত্যেকটা ব্লিস্টারের রেশিও হচ্ছে 4টা করে থাকবে, মানে 8টা থাকবে আর 2টা করে রেশিও থাকবে আর কি।
এটা হচ্ছে শাড়ি ব্লু বল ওয়াশ বিলিশ,
আচ্ছা, এটা হচ্ছে বল ওয়াশের, আর সামান্য স্কেচ থাকবে এবং গ্যান্ডিং অবশ্যই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখবেন। আর প্রত্যেকটাই কিন্তু পকেটগুলো অনেক সুন্দর, ঠিক আছে, কয়েন পকেট থেকে শুরু করে। আর এখানে অবশ্যই আপনার যে ইয়েটা হুকটা দেখতে পাচ্ছেন অবশ্যই স্টাইল, ঠিক আছে, হোয়াইটের রেডের ভিতরে একটা স্টাইল। ওকে, এটা প্রাইসটা বলে দেন।
এটা হলো 335 টাকা।
আচ্ছা, 335 টাকা কিন্তু এটা অনলি।
এই যে আর একটা আইছে নতুন আজকে গেন্ডিং করা, কেবল নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরেকটা প্রোডাক্ট হচ্ছে, সেটা হচ্ছে নতুন যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে গ্যালাক্সি কাপড়ের, যেটা অনেকে পছন্দ করে, অনেকে রিকোয়ারমেন্ট করে যে গ্যালাক্সি কাপড়ের আমরা ফেব্রিকটা পরতে চাই।
এটা গ্যালাক্সি কাপড়, গ্যালাক্সি
তো সেক্ষেত্রে অবশ্যই গ্যালাক্সি কাপড় অবশ্যই আপনার ভিউয়ার্সরা দেখে বুঝবেন, অনেকে বুঝবেন। এটা প্রত্যেকটা কিন্তু স্টিচ আর স্কেচ আছে, অনেক স্টাইল এবং উইস্কার সিস্টেম আছে, 100% কিন্তু রং গ্যারান্টি।
তাওয়াল ওয়াশ, এটা 355 টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাই এটা price বলে দেন। আচ্ছা, এটা হোলসেল price কিন্তু অনলি 355 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি এখান থেকে হোলসেল করতে পারতেছেন। এবার এগুলো শপে কত টাকা বিক্রি হতে পারে বিভিন্ন শপে?
বিভিন্ন 800-900 টাকা বেচে। আমাদের থেকে সারা বাংলাদেশে মাল নেয় তো, যেমন চট্টগ্রাম নিউ market, এবারে দেওয়া যায় কুষ্টিয়া, রংপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গাতে নেই না, বিভিন্ন শপে এগুলো বিক্রি।
এটা হলো আপনার আরেকটা ওয়াশ, অ্যামজন ওয়াশ, গ্যান্ডিং করা গ্যালাক্সি।
আচ্ছা এটা, আচ্ছা এটাও গ্যালাক্সি, এটা এই ওয়াশটা হচ্ছে এনজাইম ওয়াশ। আর প্রত্যেকটা কিন্তু স্কেচ করা মোটামুটি, গ্যান্ডিং সিস্টেম আছে, স্কেচ আছে।
জি,
তো এই প্রোডাক্টগুলো ভাই price বলে দেন ভাই।
এটা হলো 355 টাকায়, সেম রেটে।
আচ্ছা 355 টাকা সেম রেটে, হ্যাঁ সেম রেটের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আর এত স্যাম্পল তো বস দেওয়ানো উচিত ইয়া না, মানে সম্ভব না।
আচ্ছা
আপনার 250 রুপে আছে আমাদের ইয়া,
এটা হচ্ছে ভাইয়া আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে যেটা অনেকে রিকোয়ারমেন্ট করে হচ্ছে, এটা হচ্ছে নাইস ডেনিমের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
না
অবশ্যই ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারবে, স্টিচ বেশি।
গ্যান্ডিং করা আছে, স্টিচ বেশি।
হ্যাঁ ভাই এটা প্রাইসটা বলে দেন হ্যাঁ।
এটা হলো আপনার 365 টাকা।
আচ্ছা এটা price হচ্ছে হোলসেল price হচ্ছে 365 টাকা অনলি। জরুর ভাইয়া এবার যে ক্যাটাগরি প্যান্টগুলো দেখবো সেটা একটু দেখান, কত রেট কত এগুলো?
এটা হলো আপনার 350 টাকা,
আচ্ছা এটা কিন্তু অনলি কিন্তু 350 টাকা এই হোলসেল প্রাইসে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন।
যে স্টিচ বেশি।
ভাই এটা কালার কয়টা আছে আপনার কাছে?
এটা কালার হচ্ছে পাঁচটা,
আচ্ছা এটা কিন্তু অসাধারণ একটা কালার ভাই, এটা পরলে কিন্তু অরিজিনালি একটা লুক দিবে, অসাধারণ একটা কালার। কালার আছে কয়টা?
পাঁচটা,
5টা কালার আছে কিন্তু অ্যাভেলেবেল যে কালারগুলো। আর সাইজ কত থেকে কত বলে দেন?
28 থেকে 34।
আচ্ছা এটা সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, জ্যাক অ্যান্ড জোন্সের আর কি। ওকে ওকে, দেন এরপরে যেটা দেখাবো,
তারপরে এটার ভিতরে একটা আছে গ্যান্ডিং নেভি ব্লু,
আচ্ছা এটা হচ্ছে নেভি ব্লু, মানে এর অপোজিট আরেকটা যেটা দেখলাম সেটার ভাই এটা price বলে দেন।
এটা হলো 350 টাকা।
আচ্ছা 350 টাকা, এটা হচ্ছে স্কেচ করা, গ্যান্ডিং করা, হ্যাঁ ওকে ডিজাইনের।
এটা নাইস ডেনিম,
আচ্ছা নাইস ডেনিমের প্যান্ট কিন্তু এগুলো, হ্যাঁ ওকে 350 টাকা হোলসেল price.
কটন স্টিচ কালো, খুব সুন্দর।
সুন্দর একটা প্যান্ট, কটন স্টিচ কালো,
আচ্ছা এটা হচ্ছে কটন স্টিচের আরেকটা প্যান্ট হচ্ছে, এটা হচ্ছে সেলিও, আচ্ছা সেলিও বাইরে, আচ্ছা 100% কটন না, সেলিও ব্র্যান্ডের না?
স্টিচ বেশি, 100% কটন। জি, সেলিও ব্র্যান্ড।
ওকে ভাই এটা price বলে দেন।
এটা 315 টাকা।
315 টাকায় কিন্তু অনলি এই প্যান্টগুলো আপনার সেলিও ব্র্যান্ডের এই নাইস ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন এখানে। সাইজ কত থেকে কত এটা?
এটা 28 থেকে 34।
28 থেকে 34। আর এটা ব্যাক ভিউ অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাক ভিউ তো কিন্তু পকেটগুলো প্রত্যেকটা লুকিং জোস, আর স্কেচ করা আছে ব্যাক ভিউ। ওকে
বস, এটার ভিতরে একটা মাল আছে, এটা নিউ, এটা বিলিশ ওয়াশ, গ্যান্ডিং করা,
আচ্ছা এটা হচ্ছে ব্লিচ ওয়াশের ভিতরে, আর একটা হচ্ছে লিয়ের, হ্যাঁ লিয়ের ভিতরে। আর এটা হচ্ছে গ্যান্ডিং প্লাস স্কেচ করা, যাকে বলা হয় ডিস্ট্রয়, এবং যা অনেকে যারা কাটাছিরা পছন্দ করে তাদের জন্য এই প্যান্টগুলো। ভাই এটা price বলে দেন।
এটা 315 টাকা।
অনলি কিন্তু 315 টাকা এই প্যান্টগুলো আপনারা মানে চিপ রেটের ভিতরে এই প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই। এগুলো সবাই কিন্তু মিনিমাম 1000 থেকে 1200 টাকা সেল হয়ে থাকে, বুঝতে পারছেন তো? এখান থেকে কিন্তু আপনারা এরা ভাইয়েরা কিন্তু অরিজিনালি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে, এরা কিন্তু হোলসেলারের হোলসেলার, অর্থাৎ মাদার হোলসেলার বলা হয় যাকে। সো এখান থেকে কিন্তু আপনারা অলরেডি রিজনেবল প্রাইসে প্যান্টগুলো দিয়ে দিচ্ছে অলরেডি।
আমাদের
ওকে
এটা হলো কালো, একবারে কালো, কটন স্টিচ 100%।
আচ্ছা কালোর আচ্ছা 100% কটন স্টিচ ভাই, এটা সেলি ব্র্যান্ডের না? ওকে ভাই price কত এটার?
জি, এটা আছেন, এটা 315 টাকা।
আচ্ছা 315 টাকা, অনলি 315 টাকা এই প্যান্টগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে দেন এরপরে
Marquis nice denim,
আচ্ছা, আরেকটা যে প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা সুইং অবশ্যই, এবং ব্যাক পার্ট থেকে আমি শুরু করি, ফ্রন্টে পরে দেখাবে।
নাইস ডেনিমের রকিস
তো ব্যাক পার্টে অবশ্যই দেখেন জোস একটা কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে মার্কিউস নাইস ডেনিমের একটা প্যান্ট, এটা হচ্ছে আপনার ভিতরের পার্টটা দেখতেই পাচ্ছেন যারা অনেকে লোকাল পরে, ঠিক আছে।
মার্সিন কাপড়,
হ্যাঁ, আর এই ভাই এটা price কত ভাই?
এটা হলো 520 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 520 টাকা এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো সবই কিন্তু ভাই এগুলো 1500 টাকার নিচে কিন্তু আপনারা কখনো পারচেস করতেই পারবেন না ভাই, সেল মানে ক্রয় করতেই পারবেন না। সো এখান থেকে কিন্তু 500 অনলি কত 520 টাকা না, 520 টাকা কিন্তু এখান থেকে কিন্তু আপনি হোলসেল করতে পারবেন।
জি, 520 টাকা।
ওকে,
এটা NEET denim,
neat denim, অনেক সুন্দর একটা ওয়াশ, তাওয়াল ওয়াশ,
আচ্ছা আচ্ছা
নিট ডেনিম অনেক সুন্দর একটা ওয়াশ, তাওয়াল ওয়াশ খায়
আচ্ছা, এটা আরেকটা ভাই, এটা হচ্ছে নিট ডেনিমের একটা প্রোডাক্ট যেটা রকিস বাইরে, এটা টাওয়াল ওয়াশের, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভাই এর প্রাইসগুলো কেন?
520 টাকা,
অনলি 520 টাকা। কিন্তু এগুলো কিন্তু 1500 টাকার নিচে আপনারা কখনো পারচেস করতে পারবেন না ভাই। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার নিউ market, সিটি সেন্টার, বিভিন্ন ধরনের বড় বড় শোরুমে এগুলো কিন্তু শোরুম করা হয়ে থাকে।
100% রং গ্যারান্টি।
তো এখান থেকে কিন্তু এই রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারতেছেন।
জি,
নাইস ডেনিমের গ্যালাক্সি
নাইট ডেনিমের গ্যালাক্সি
ওকে,
মুড়ি তাওয়াল,
মুড়ি তাওয়াল যে গ্যান্ডিং করা,
আচ্ছা, মুড়িটাল না, এটা হচ্ছে আপনার গ্যান্ডিং করা, হ্যাঁ গ্যান্ডিং করা। ভাই এটা price কত ভাই?
এটা 500 টাকা,
আচ্ছা, এটা price কিন্তু অনলি 500 টাকা, ঠিক আছে। অসাধারণ একটা লুকিং প্যান্ট। আর প্রত্যেকটাই কিন্তু ব্যাকপার্টটা ভাই, ব্যাকপার্টটা অবশ্যই ভিউয়ার্স অবশ্যই দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু ওয়েস্ট বেল্টে দেখেন ভাই, অনেক 100% লেদারের এবং ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু অসাধারণ একটা কাজ করা থাকে প্রত্যেকটা, ঠিক আছে।
100% 100% গ্যারান্টি, স্টিচ বেশি।
গ্যারান্টি এবং কালার গ্যারান্টি কিন্তু 100। ওকে,
এর ভিতরে আমাদের একটা মাল আইছেন অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না না? জি জি, আচ্ছা, অরিজিনাল চায়না এবং ফেব্রিকটা অরিজিনাল মানে সুন্দর একটা ফেব্রিক, হ্যাঁ অরিজিনালি চায়না ফেব্রিক।
জি, অরিজিনাল চায়না।
হ্যাঁ, আর এটা ভাই এটা রেট কত?
এটা হলো 520 টাকা সর্বোচ্চ রেট
আচ্ছা, সর্বোচ্চ রেট হচ্ছে 520 টাকা। এখান থেকে কিন্তু হোলসেল করতে পারবেন।
আমাদের
আর এগুলো প্রোডাক্ট কিন্তু আপনার বিভিন্ন ধরনের শোরুমে যেমন উত্তরা পল অয়েল আছে, নিউ market আছে, বড় বড় যেমন সিটি সেন্টার আছে, বসুন্ধরা সিটি, এগুলো প্যান্ট কিন্তু 2000-1500 টাকার সর্বনিম্ন রেট।
নিউ market আছে, বসুন্ধরা। এর ভিতরে আরেকটা ওয়াশ আছে বস, আচ্ছা নেভি ব্লু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেভি ব্লুর ভিতরে আরেকটা ওয়াশ আছে, দেখেন ভাই এটা। ওকে ভাই, কালার কয়টা আছে এটা?
এটার কালার হয়েছে তিনটা,
আচ্ছা ভাই, এই পকেটটা অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই, এর ভিতরে কিন্তু একটা কয়েন পকেট রয়েছে। এই পকেটটার স্টাইল কিন্তু অসাধারণ ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন পকেটের সাইড দিয়ে আপনার কিন্তু অনেক সুন্দর একটা সুইং করা আছে। আর প্রত্যেকটার কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন বটমগুলো কিন্তু অসাধারণ,
স্টিচ বেশি, 100% গ্যারান্টি,
100% কালার গ্যারান্টি এবং ওয়াশ গ্যারান্টি প্রত্যেকটারই, ঠিক আছে। আর প্রত্যেকটার ফেব্রিক কিন্তু 100% চায়না প্রোডাক্ট, ঠিক আছে। চায়না থেকে প্রোডাক্ট, এই চায়না থেকে ফেব্রিকগুলো নিয়ে আসে, এখান থেকে জাস্ট সুইং করে ম্যানুফ্যাকচারিং করা হয় থাকে নিজস্ব গার্মেন্টস থেকে। ভাই price কত এটা?
520 টাকা।
অনলি 520 টাকা ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাই। ওকে,
নাইট ডেনিমের আরেকটা প্রোডাক্ট আছে নেভি ব্লু
আচ্ছা, নাইস ডেনিমের ভিতরে আরেকটা প্রোডাক্ট রয়েছে, আর ফক্সের যেটা প্রোডাক্ট সেটা হচ্ছে নাইস ডেনিমের ভিতরে।
আর ফক্সের,
আর ভাই এটা প্রাইসটা কত ভাই?
আর এটা হলো 370 টাকা,
আচ্ছা, এটার কিন্তু অনলি price হচ্ছে 370 টাকায় হোলসেল করতে পারবেন, এখান থেকে পারচেস করতে পারবেন।
100% রং গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু ওয়াশ গ্যারান্টি 100%। হ্যাঁ, ওকে ওকে।
চায়না কাপড় ব্ল্যাক।
আচ্ছা, চায়না ফেব্রিকের যেটা আর একটা ড্রপের যেটা প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
ডফের,
আর এটা কালার কয়টা আছে আপনার কাছে ভাই?
এটা কালার আছে আমাদের তিনটা, নেভি ব্লু, কালো আর অ্যাশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এস না, নেভি ব্লু কালো আর এস এর। আর এটা ভাই, এটা price টা বলে দেন আপনি।
আর এটা 380 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু হোলসেল price কিন্তু 380 টাকা এই প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। ওকে, সর্বশেষ যে প্যান্টটা আমি দেখবো সেটা হচ্ছে কিসের ভিতরে যে প্যান্টটা দেখবো?
এটা টুয়েলের ভিতরে, ইগলের,
আচ্ছা, টুইলের ভিতরে না? আচ্ছা, ইগল না, আমেরিকান ইগল যেটা বলা হয়, আমেরিকান ইগলের ভিতর যেটা।
যে আমেরিকান ইগল, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% ওয়াশ গ্যারান্টি এবং কালার প্রত্যেকটারই কালার গ্যারান্টি প্রত্যেকটারই। আর ভাইয়া এটা সাইজ কত থেকে কত আপনার কাছে পাবে?
এটা 30-এর থেকে 36 পর্যন্ত।
30 থেকে 36 পর্যন্ত এখানে সাইজ পাওয়া যাবে।
জি,
আর এটা price টা বলে দেন ভাইয়া।
এটা হলো 270 টাকা।
আচ্ছা, এটা হোলসেল price কিন্তু 270 টাকা, অনলি 270 টাকা কিন্তু পারচেস করতে পারবেন। ওকে,
বস, আমাদের তো এত স্যাম্পল দেওয়া সম্ভব না, আমাদের 200 250 থেকে 300 আমার ডিজাইন আছে, এর জন্য সম্ভব না।
আচ্ছা
এর জন্য আর একটা ডিজাইন দেওয়াইতে আছে, গ্যালাক্সি নেভি ব্লু, কেবল এই যে গরম আইসে, কেবল খুলছি এর থেকে গ্যালাক্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র গার্মেন্টস থেকে যে প্রোডাক্টটা এসেছে সেটা হচ্ছে, সেই প্রোডাক্টটা হচ্ছে এইটা, যেটা গ্যালাক্সি ফেব্রিকের।
আর আমাদের নতুন ডিজাইন যেগুলি আছে আজকে, এই যে ডিজাইনগুলি আছে দেখেন,
অবশ্যই ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এই শোরুমে কিন্তু মানে অনেক প্রোডাক্ট রয়েছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। সো এখান থেকে কিন্তু
200 থেকে 250 আমাদের ইয়ে আছে, এত সম্ভব না।
এখানে কিন্তু 250-এর বেশি আপনার বিভিন্ন ডিজাইন রয়েছে এবং ওয়াশ রয়েছে। ওকে
যারা আসবেন এরা আমাদের শোরুমে আসবেন, আসলে আর দেওয়া দাদা বাদ বাই স্যাম্পলগুলি দেখতে পারবেন।
ওকে ওকে
আর বিভিন্ন রেটের আছে, কমের আছে, বেশি আছে, পরে দেখতে পারবেন।
ওকে।